চিকরি চিকরি গানে নেচে আলোচিত কে এই নেপালি মডেল? ঠোঁটে সিগারেট, গলায় স্কার্ফ, পরনে শার্ট প্যান্ট, সবুজ পাহাড়ের কোলে দাঁড়িয়ে চিকরি চিকরি গানের তালে নাচছেন এক তরুণী। গত এক সপ্তাহ ধরে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে ইউটিউব সব জায়গাতেই এই নাচ এখন ট্রেন্ড। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল সহ এশিয়ার বিভিন্ন দেশে তরুণীর নাচ প্রশংসা কুড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রশ্ন ঘুরছে, কে এই তরুণী, কোথা থেকে এলো চিকরি চিকরি গানটি? আলোচিত এই তরুণীর নাম আসমা বিশ্বকর্মা, নেপালের মেয়ে। পেশায় তিনি একজন মডেল ও নৃত্যশিল্পী। চিকরি চিকরি গানে নেচে তিনি নেপাল ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে পরিচিতি পেয়েছেন। ভিডিও ভাইরাল হওয়ার পর তার সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার সংখ্যা দ্রুত বেড়েছে। এদিকে চিকরি চিকরি গানটি আসছে নতুন সিনেমা পেন্ডি থেকে। তেলেগু নির্মাতা বুচি বাবু সোনা পরিচালিত এই সিনেমাটি মুক্তি পাবে আগামী বছরের সাতাশ মার্চ। গানটি প্রকাশ করেছে টি সিরিজ গত সাত নভেম্বর। এ আর রহমানের সুরে গানটি গেয়েছেন মোহিত চৌহান, তেলেগু ও হিন্দি দুভাষাতে। সোশ্যাল মিডিয়ায় এই গানের নাচ এখন বিশ্বজুড়ে নতুন উন্মাদনা তৈরি করেছে।